Welcome, welcome to the show Tanndob. দূর ছাতা ভরা ভিডিওর জন্য কি বড়াই দিল, খালি বেড়ে যাই গা। তান্ডব তান্ডব তান্ডব। এই তাণ্ডবকে দেখে কেউ ভয় পায় না, কিন্তু তাণ্ডব সবাইকে দেখে ভয় পা। এটাই হচ্ছে তাণ্ডবের পাওয়ার। ইয়া আরে সাথী ব্যথা যাচ্ছে। আহ ও মা গো, এ পাওড়া ভাঙলো রে, পাওড়া ভাঙলো। আহা, ও মা গো, মাথাটা ফাটলো রে।
কোন শালা গুলা রে, বাইরে একবার তেরা হারা করে আলাম।
হু হা হা হা, আমি তান্ডবের ভাই টুন্ডব। মুড়ি করে কক কক, ছাগল করে পক পক, নাম হলো আমার তান্ডবের ভাই টুন্ডব। হা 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 হা।
ও মা গো, ও মা গো, কে তুই শয়তান, দূর হয়ে যা, না হলে তোর মুখে মুতে দিব। আমার মুত কিন্তু আবার খুব বিষাক্ত।
তুই আমার যদি মুতে দেস তোকে আমি হেগে দিব। আমার হাগার খুব গ্যারান, তুই শুনলে অজ্ঞান হয়ে যাবি।
কে তুই শয়তান, তোর পরিচয় দে, না হলে তোকে কুচি কুচি করে কেটে পাগারের ভিতরে বাং মারবো।
আরে আমি তান্ডবের খালাতো ভাই টুন্ডব, তুই কে?
আরে খালা তো ভাই, আমি তো তাণ্ডব, চিঙ্গের বাদ বের হারাইলাম, দাবাত খামু।
আরে তুমি সেই তান্ডব, আলা বাদ বেলা আরে লালা কলাও নেলা না।
আরে খালা তো ভাই আর কয়ে না, কলা দুইটা নিয়েছিলাম তোমার জন্য, পাঁচ মিনিট তুমি গুইতে কামারে নিয়ে গেছে গা, কোয়ারি বাইনে।
আরে খালাতো ভাই, কুত্তে কোনদিন কলা না যা, সেই কথা কো, তুমি ঘাড়া মধ্যে আইতি কলা খাই লাইছো।
আরে খালা তো ভাই নো, আর এক সময় তোমার কলা কিন দেই র, সদাই কিন দেই র, কটা খাবা কলা? কলা আমার আছে, এটা আছে, আমারটা খাবা নাকি?
দূর খালাতো ভাই, তোমার খালি বেশেষটা কথা, বাইক কেউ নাই, আরেক সময় এসো।
খালা তো ভাই সাইডে ভাত খাই যায়, খিদে নেকছিল।
আরে দূর খালাতো ভাই, আরেক সময় শুনি, বাইক কেউ নাই কে, আমি যাওয়া নাকি শ্বশুর বাড়ি।
এই দূর খালা তো ভাই, এই তোমার রাখাইলি নাই, খিলেবা না খিলেবে না, মো ওই শরম দেয় না, দাও খিলেবা না ভালো খালা তো।
নাম আমার তান্ডব, অন্যজনেক মেরে আমি করি আমার সংসার চালক।
তান্ডব ভাই, তান্ডব ভাই, এলাকার বাঘ ঢুকছে।
ট্রেন করে ঝকঝক, নাম আমার তান্ডব, আমার এলাকায় বাঘ ঢুকছে, আমারই না কয়া।
তান্ডব ভাই চলেন তাহলে বাঘ দিয়ে বাঘটা গেরা।
শালা বাঘের তো বড় সাহস, আমার পারমিশন না নিয়ে আমার এলাকার মধ্যে ঢুকে, শালা গাছ কুরবানি দিমু।
চলেন তাহলে।
এই জঙ্গল আমি কোন বাঘ ভাড়া তাড়াতাড়ি। হ্যাঁ আব্বা, এই বয়সে কি এটা কি জঙ্গলে?
আর যাব না বেগুন তুলিতে।
আরে গেন্দার কইস না, মুততে রাখছিলাম।
ও সবই তো দেখলামই।
আরে নি গেন্দা, কেন আইসক্রিম খাইস? আইসক্রিম খাইস, এলা কথা এক মিনিট কইস না, বুঝছস?
হ্যাঁ এই করে দিয়ে আইসক্রিম হবো, আমার ফোন দিলাম।
এ রাগ করিস না, নে নে নে, আর টিয়া দিলাম, রাগ করিস না।
হ্যাঁ এবার কে ঠিক আছে।
গেন্দা তাহলে তুই থাক, আমার একটা জঙ্গলে কাম আছে, আসি।
আমার বাপের লুচ্চামি করে আমার এই না কয়া 1000 টাকা দিছে, জামালপুর যায় শুটকির ব্যবসা করবো। তুই কি কর?
আমিও তাই কই, লাভে লাভ।
খালি লাভে লাভ, হ্যাঁ হ্যাঁ বন্ধু, বিচার আছে। এর তাহলে দাঁড়া, 3 মিনিটের মধ্যে যাইতাছি, 4 মিনিটের মধ্যে আসতাছি। টেন করে ঝকঝক, মুরগি করে কক কক, নাম আমার তান্ডব, আমার এলাকায় নষ্টামি, তাও আমার আবার না কয়ে।
বন্ধু বসো, এই সেরি আর এই সারা পাট খেতে ধরা বসে।
উস্তাদ আপনি বাবা তো হয়েছে।
এ থাক থাক করতে না। তে বন্ধু তুই থাকতেই এ আঙ্গের বিচার করা লাগে।
হে আর কইস না, বয়স হয়ে গেছে আর পাই না আমি।
তে কাহিনীটা কেমনে কি বলো?
কও।
আমি বসে গেছিলাম, এছাড়া আমাকে ইশারা দেয়।
আমি একলা এলাম, তুমিও তো ডাক দিলা।
সব দোষ তোর, এই আগানে বাগানে লুচ্চামি করস, এই মেয়ে নিষ্পাপ।
এই ছেলের কোনো দোষ নাই, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই মেয়ে তো খারাপ, ইটিস পিটিস করে বেড়া খালি।
তোর মানে তো সব শেষ, এলাকা তোর মুখ দেওয়ার পাবি না। তুই আমার 4 নম্বর বউ হয়ে যা।
আমি রাজি।
আজকের সালিশ এখানেই সমাপ্ত।